ফের একবার এনজেপিতে তোলাবাজির অভিযোগ উঠল এবং টাকা না দেওয়ায় এক গাড়ি চালককে সাত সকালে মারধরের অভিযোগ উঠল কয়েকজনের বিরুদ্ধে এবং এনজেপি স্টেশনের সামনে এই ঘটনা। তারপরেই কিন্তু গাড়ি চালকেরা যারা রয়েছেন তারা এনজেপি থানায় এসেছেন এবং কিছুক্ষণ আগেই গোটা ঘটনায় পুলিশের কাছে অভিযোগও জানানো হচ্ছে। কিছুক্ষণ আগের এই ঘটনা জানিয়ে রাখি, দিন কয়েক মাস আগেও কিন্তু এক ড্রাইভার গাড়ি চালক যখন তিনি টাকা দেননি সে সময় তাকে কয়েকজন সেখানে মারধর করে এবং দীর্ঘদিন ধরে এই যে এনজেপি স্টেশন এবং স্টেশন সংলগ্ন এলাকা, সেখানে দীর্ঘদিন ধরে তোলাবাজির অভিযোগ উঠছে গাড়ি চালকদের থেকে, টোটো চালকদের থেকে শুরু করে বিভিন্ন মানুষের থেকে মাঝে মধ্যেই টাকা নেওয়ার অভিযোগ উঠছে। এবং আজ সকালেও এক গাড়ি চালককে মারধর করা হয় এবং যখন তিনি টাকা দিতে রাজি হননি তাকে কিন্তু মারধর করা হয়। এবং পুরো ঘটনা আমরা শুনে নেব। দাদা, আপনার নাম? আপনার
আমার নাম বিক্কি অগ্রওয়াল। আমার ইনোভা ক্রিস্টা গাড়ি আছে। আমি এনজেপি ইউনিয়নের লোক, কোনো বাইরের লোকও না। আমি এনজেপিতে বসে নিয়ে আমার একটা বন্ধুর সাথে কথা বলতেছিলাম, তাতেই একজন দালাল এসে নিয়ে, তুমি ওই দিনকার ভাড়া গেছিলা দুটোর পরে, তুমি কাটিংটা না দিয়ে গেছো, সিন্ডিকেটের পয়সা দিয়ে না দিয়ে গেছো, চারশো টাকা দিতে হবে, চারশো টাকা দাও আমাকে। আমি বললাম আমি কোনো পয়সা দিতে পারবো না, আমরা ট্যাক্স দিই গভর্নমেন্টকে, আমাদের কমার্শিয়াল গাড়ি আছে, গভর্নমেন্টকে ট্যাক্স দিই, যদি এইভাবে আমরা পয়সা সবাইকে চারশো পাঁচশো করে দিতে থাকবো তাহলে আমাদের বাঁচবে কি? আমরা ভাড়া যেই হচ্ছে দার্জিলিং পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভাড়া যাই, দু হাজার টাকা তেল লাগে, চারশো টাকা যদি দালালকে দিয়ে দিই, মালিককে পয়সা দিতে হয়, তারপরে ড্রাইভারের পয়সা বাঁচে। যদি আমি সবাইকে এইভাবে টাকাই দিতে থাকবো তাহলে আমাদের কি বাঁচবে? আমি বললাম আমি টাকা দিতে পারবো না, বাস টাকা দিতে পারবো না বলাতেই ওরা ছয়জন পাঁচজন ছয়জন সাতজন মিলে এসে নিয়ে মারধর স্টার্ট করলো। তাতে আমার এই গলাতে একটা চাঁদিরই চেন ছিল, ওটা পড়ে গেছে। আর হচ্ছে আপনার এই এখানে মারছে, বাটাম নিয়ে আয়, আমাকে যদি আমার ড্রাইভার বন্ধুরা না বাঁচায় তো আমাকে জাইনে মারিয়ে দিবে বলতেছিল। আর বলছে যে আগে থেকে তুই আয় এনজেপি, তোকে দেখে নেব।
তো যারা মারলো তারা কারা, তাদের চেনেন?
হ্যাঁ চিনি, এনজেপিতে লেখা আছে মে I help you, কিন্তু ওটা মে I help you না, ওটা হচ্ছে দালাল ইউনিয়ন, ওটা সিন্ডিকেট চালায়।
তো এখানে
ওটা ওখানে আগে এসকে ড্রাইভারকেও মারা হয়েছিল, সিকিমের ড্রাইভারকে, সেটা মিউচুয়াল করে দেওয়া হলো। সিকিমের গাড়ি যখনও এনজেপিতে আসে তখনও দুইশো টাকা করে ওদেরকে দিতে হয়। আমরা তো ড্রাইভার, আমরা সিকিম যাব, সিকিমের ড্রাইভার এখানে আসবে, কিন্তু আমরা যে এখানে যে সিকিমের গাড়ির থেকেও দুইশো টাকা করে তোলা হচ্ছে, ওর প্যাসেঞ্জার সব কিছু ওর, যদি এই দুইশো টাকা তোলা হচ্ছে তাহলে আমরাও নিশ্চয়ই যদি উপরে যাব আমাদেরকেও বলবে যে দুইশো টাকা করে তোরাও দে। এই কথাগুলোর জন্য আমাদের খুব প্রবলেম হচ্ছে। আর আমরা এটা সাথী চাই যে যে আমাকে মারছে তার সে অ্যারেস্ট হোক, প্লাস যে কোনো গাড়ির থেকে যে কমার্শিয়াল গাড়ি যে ভাড়া মারে, ওরা ভাড়া দিলে পরে আমরা খুশি খুশি পয়সা দিয়ে যাব, কিন্তু আমার লোক আমার লোক নিতে আসছি, তাতেও ওদেরকে যদি পয়সা দিতে হয় তাহলে কি করে চলবো?
তো যারা এই যে আপনাকে মারধর করলো তারা কি কোনো পার্টি করে?
হ্যাঁ করে।
কি পার্টি করে?
ওরা ওখানেই ঝন্ডা লাগানো আছে। এই পার্টি বিষয়তে আমি কি বলবো দাদা, পার্টি বিষয়তে বললে আমি খারাপ হয়ে যাব। কোনো পার্টি এটা বলে না যে তুমি এইভাবে টাকা উঠাও। পার্টি বিষয়তে আমি বলতে পারবো না, ঠিক আছে, পার্টি বিষয়তে আমি বলতে পারবো না। এই যে এতগুলো ড্রাইভার আছে, আপনি সবাইকে জিজ্ঞেস করতে পারেন যে কত টাকা চায়, দালালরা কিভাবে করে। সিকিমের গাড়ি আসলে দুশো চায়, আমাদের গাড়ি দুপুরে বেলা গেলে চারশো চায়, সকালবেলা গেলে একশো চায়।
তো আজকে তো পুলিশকে বলেছেন, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ বলছে যে ঠিক আছে, তোমার ডায়েরিটা রাখা আছে, আমরা দেখছি যে কি করা যায়, ওকে ধরা নিয়ে আসবো না কি করতে হবে। এখন ডায়েরি, হ্যাঁ।
पुलिस पर विश्वास है हम लोग।
हाँ दादा, आज जो घटना हुआ है आप लोग के साथ, मतलब ड्राइवर के पास से पैसा मांग रहा है, नहीं देने से,
ये ये गलत हो, बहुत बड़ा गलत हुआ। इससे पहले भी हुआ था, लेकिन इस चीज़ को हम लोग थोड़ा दबा दिया रहा, हम लोग को यूनियन की तरफ से सब मतलब एक आपस में मिला दिया रहा। इस तरह मारना किसी को अच्छा नहीं, सब हम लोग तो स्टैंड का ही है, हाथ उठा देना सब तो आता है कमाने खाने के लिए ना, सब आता है, लेकिन इस तरह होना उचित नहीं है। अगर इसको मारा ये भी मारेगा तो फिर अपना कानून हाथ में लगा, इसलिए आया यहाँ पर थाना में एफ आई आर किया। इसे प्रशासन जो भी करेगा अच्छा ही करेगा।
आपका नाम?
नवीन सिंह।
যেমনটা দেখছেন এখানে কিন্তু গাড়ি চালকরা একজোট হয়েছেন। তাদের যেটা দীর্ঘদিন ধরে অভিযোগ, এই যে এনজেপি এলাকা, বিশেষ করে এই এনজেপি স্টেশন, সেখানে দীর্ঘদিন ধরে তোলাবাজির অভিযোগ উঠছে কয়েকজনের বিরুদ্ধে। যে এখানে এখান থেকে যাওয়া মানে যখনই তারা যাত্রী নিয়ে যান বা যাত্রী নামাতে আসেন, তাদেরকে কিন্তু এই চালকদের জোর করে তাদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠছে কয়েকজনের বিরুদ্ধে। এবং দীর্ঘদিন ধরে এই যে এই তোলাবাজির ঘটনা তা ঘটছে এবং টাকা যখনই কেউ দিতে মানা করেন কোনো চালক, পাল্টা তাদেরকে মারধর করা হয়। এর আগে সিকিমের এক চালককে মারধর করা হয়েছিল, সে সময় কিন্তু সিকিমের যারা চালকরা রয়েছেন তারাও এনজেপি থানায় আসেন, অভিযোগ জানান এবং ফের একবার আজ সকালে এনজেপি স্টেশনে একই ঘটনা, এক চালককে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে কয়েকজনের বিরুদ্ধে। তার থেকে প্রথমে টাকা চাওয়া হয়, যে এর আগে তিনি প্যাসেঞ্জার নিয়ে গিয়েছিলেন, যে কারণে তাকে তার থেকে টাকা চাওয়া হয়, চারশো টাকা চাওয়া হয়। কিন্তু তিনি যখন টাকা দিতে মানা মানা করেন সে সময় তাকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর অন্যান্য যারা চালকেরা ছিলেন তারা এগিয়ে আসেন এবং পরবর্তীতে কিন্তু এই এনজেপি থানায় তারা এসছেন, এই যে চালকেরা রয়েছেন এনজেপি স্টেশনের, এবং তাদের যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে এই যে কিছু যুবক তারা তোলাবাজির ঘটনাগুলি ঘটাচ্ছে, এমনকি সেখানে কিছু প্রভাবশালী নেতাদেরও কিন্তু তাদের ওপরে হাত রয়েছে এবং সে কারণেই এই যে যারা দীর্ঘদিন ধরে এই তোলাবাজির ঘটনা ঘটাচ্ছে, মারধর করছে গাড়ি চালকদের, তাদের বিরুদ্ধে পরবর্তীতে থানাতে অভিযোগও দায়ের হচ্ছে। কিন্তু এরপর কিন্তু এই যে যারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে কোনো রকম ধরা হচ্ছে না এবং দীর্ঘদিন ধরে এই ধরনের ঘটনাগুলি ঘটছে এনজেপি স্টেশনে। এই লাগাতার তোলাবাজি, চালকদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠছে কয়েকজনের বিরুদ্ধে এবং যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলি উঠছে দেখা যাচ্ছে যে অধিকাংশই কিছু প্রভাবশালী এনজেপি এলাকার প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘোরাফেরা করেন, তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় যান, মিটিং মিছিলে তাদেরকে দেখা যায় এবং এই যে সমস্যা যা নিয়ে এবার কিন্তু গাড়ি চালকেরা তারাও সরব হয়েছেন। এবং আজকেও কিছুদিন আগে যেমন সিকিমের এক গাড়ি চালককে বেধড়ক মারধর করা মারধরের অভিযোগ ওঠে যে তিনি যখন টাকা দিতে চাননি তাকে মারধর করার অভিযোগ ওঠে এবং আজকে শিলিগুড়িরই এক চালকের চালককেও মারধর করা হয়। তার থেকে প্রথমে টাকা চাওয়া হয় এবং তিনি যখন টাকা দিতে মানা করেন তখন ছয় সাতজন মিলে তাকে মারধর করেন বলে অভিযোগ। এবং তারপরেই এনজেপি থানায় গাড়ি চালকেরা তারা কিন্তু এসছেন এবং অভিযোগ গোটা ঘটনা জানিয়ে পুলিশকে জানানো হয়েছে এবং অভিযোগ দায়ের করা হচ্ছে।
উদয় উদয় দা আছে, উদয় দার উপরে আমাদের পুরো বিশ্বাস আছে।
एनजीपी सिंडिकेट ना दलाल सिंडिकेट, एनजीपी दलाल सिंडिकेट।
হ্যাঁ ঠিক আছে।
যেমনটা দেখছেন যে সমস্ত গাড়ি চালকেরা এই মুহূর্তে এনজেপি থানায় রয়েছেন, এনজেপির যারা গাড়ি চালকেরা রয়েছেন এবং দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছে। আর একবার জানিয়ে রাখি যে গাড়ি চালকেরা যারা রয়েছেন তাদের থেকে টাকা চাওয়া হচ্ছে। তারাই যখন যাত্রী নিতে আসছেন এনজেপি স্টেশন থেকে বা যাত্রীদের নামাতে আসছেন সেই সময় তাদের থেকে টাকা চাওয়া হচ্ছে এবং সেই টাকা না দেওয়ার দিতেই বা অস্বীকার করার পর সেই চালকদের মারধর করার অভিযোগ উঠছে। এবং এই ঘটনায় আজ এনজেপি থানায় গাড়ি চালকেরা এসেছেন এবং পুলিশের কাছে অভিযোগও জানাচ্ছেন এবং গোটা ঘটনা এবং পরবর্তীতে কোন দিকে যায় সেটার দিকে নজর থাকবে। আপনারা দেখতে সোনার দোকানে সোনার গয়না দেখতে এসে সেই সোনার দোকান থেকে লক্ষাধিক টাকার সোনার গয়না নিয়ে চম্পট দিল এক যুবক। কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটে হিলকার্ট রোডে, একেবারে শিলিগুড়ির যে ভেনাস হিলকার্ট রোডে এই ঘটনাটি ঘটে। সোনার দোকানে ঢুকে গয়না দেখার প্রথমে গয়না দেখছিল এবং সেই সুযোগ নিয়ে তারপরে কিছুক্ষণের মধ্যে ওই যুবক পালিয়ে যায়। এবং গোটা ঘটনায় ইতিমধ্যেই শিলিগুড়ি থানার পুলিশ এই ঘটনাস্থলে ছুটে এসেছে এবং তদন্ত শুরু করা হয়েছে। সিসিটিভি ফুটেজও পুলিশ কিন্তু উদ্ধার করেছে। সেই সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে এবং লক্ষাধিক টাকা ওই যুবক চম্পট দিয়েছে। কিছুক্ষণ আগের ওই ঘটনা একবার আমরা সেই সিসিটিভি ফুটেজ আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি। এই সেই যুবক যিনি কিন্তু সোনার গয়না দেখার জন্য দোকানে ঢুকেছিলেন এবং তারপরেই সেই সোনার গয়নার যে প্যাকেট ছিল সেই প্যাকেট নিয়েই দোকান থেকে তিনি চম্পট দেন। কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটে শিলিগুড়ির হিলকার্ট রোডে ভেনাস মোড়ের কাছে একটি সোনার দোকানে। এ দেখুন কিভাবে ওই যুবক চম্পট দিল এবং তারপরে কিন্তু বিষয়টি বুঝতে পেরে দোকান মালিক সঙ্গে সঙ্গে তিনি পুলিশে খবর দেন এবং এই শিলিগুড়ি হিলকার্ট রোডের এই ঘটনা।
रही होगी उसकी।
ये अट्ठाईस सत्ताईस अट्ठाईस तीस के आसपास ही है, सत्ताईस अट्ठाईस
अब कितना का नुकसान आपको हो गया सर, क्या लेके चला गया?
लगभग बाईस से पच्चीस ग्राम का एवरेज ढाई से पौने तीन।
ढाई से पौने तीन लाख सोने के। तो देख लीजिए दिन दहाड़े किस तरह से हिलकार्ट रोड जैसी जगह पर
শিলিগুড়ির হিলকার্ট রোডের একবার ঘটনা, আরো একবার আমরা ওই ব্যবসায়ীর সঙ্গে কথা বলে নেব। দাদা, क्या हुआ था, कितना बजे का ये घटना है?
ये आपको मैं दस दस बज के चालीस मिनट का घटना है,
हाँ, एक जन ही आया था।
एक ही जना है।
अच्छा, फिर क्या हुआ,
हम हमने दुकान सफाई वफाई कर रहा था, वो आके हमको पूछा, हमने बोला हाँ ठीक है आप बैठो, हम आप, आपको क्या चाहिए, कान का चाहिए ना बेबी रिंग चाहिए ना अंगूठी, हम दिखा देंगे, आप बैठो। हम वो बैठा है, हम दुकान को सफाई किया, सफाई करने के बाद में हमने अलमारी खोला, उसके बाद हमने वो डब्बा निकाला, डब्बा से पैकेट निकाला, पैकेट निकाल के हमने जस्ट यहाँ रखा, हमने उसको हाथ में दिया भी नहीं, हमने यहाँ पे रखा, यहाँ हमने यहाँ पे था, यहाँ पे रखा। वो क्या किया, हम जब तक यहाँ आए, यहाँ उसको खोल के दिखाएंगे तब तक वो हाथ से उठा के ऑटोमेटिक अपने आप वो बस लेके निकल गया। वो सेकंड भी देरी नहीं किया।
किस तरफ भागा?
वो तो भागा है एसी मार्केट, इस तरफ से होके एसी मार्केट निकल गया।
फिर अभी पुलिस आया, सीसीटीवी फुटेज में पकड़ा गया, उसका फोटो एक बार दिखाएंगे।
हाँ, सीसीटीवी फोटो है तो उसका,
তো আমরা একবার সিসিটিভি ফুটেজ একবার আপনাদেরকে দেখাচ্ছি এবং এই যুবককে যদি আপনারা চিনে থাকেন সঙ্গে সঙ্গে কিন্তু শিলিগুড়ি থানায় অবশ্যই জানাবেন এবং নিকটবর্তী থানায় এই দোকানেই কিন্তু যে সিসিটিভি ক্যামেরা ছিল সেখানেই পুরো ঘটনাটি ধরা পড়ে। এবং দেখুন সেই সিসিটিভি ফুটেজ।
उसमें मंगलसूत्र लॉकेट नहीं था, कान का रिंग था, बड़ा बड़ा साइज का भी था, बड़ा बड़ा साइज का था, उसमें बेबी अंगूठी भी था।
এই যে এই যে যুবক দেখছেন, এই যুবকই কিন্তু দোকানের ভেতর আসে। এই যে সাদা রঙের শার্ট পরে এই যুবকই দেখুন গয়না দেখছে।
उधर देखो ना यार, उधर मिलाओ ना। हाँ हाँ, ये था वो था, मत करो, जो जो दिया गया गया उधर मिलाओ, देखो मका मत खराब करो।
এই দেখুন পালিয়ে গেল এবং জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু যে সোনার গয়না, সেই সোনার গয়না নিয়ে এই যুবক চম্পট দেয়। কিছুক্ষণ আগের এই ঘটনা, শিলিগুড়ির হিলকার্ট রোডে ভেনাস মোড়ের কাছে একটি সোনার দোকানের এই ঘটনা।
আগে আগে স্লো ছিল, মানে মানে ও এখান থেকে যে আগাইলো, মানে পাটাও মানে হ্যাঁ মুখটা এরকম করতেছে, মুখটা এভাবে করে আস্তে আস্তে করে গেল। হ্যাঁ, যখন ওইখানে গেল, হ্যাঁ বাস
বয়স কিরকম হবে?
ওই সাতাইশ আঠাইশ তিরিশের কাছাকাছি এইরকম। হ্যাঁ,
এবং আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ির হিলকার্ট রোডে একটি সোনার দোকানে সোনার গয়না দেখতে এসে সেই সোনার গয়না নিয়ে চম্পট দিল এক যুবক। কিছুক্ষণ আগে এই ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এবং ওই যুবকের সন্ধান ইতিমধ্যেই শিলিগুড়ি থানার পুলিশ এবং পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে। শিলিগুড়ির হিলকার্ট রোডের এই ঘটনা কিছুক্ষণ আগে দোকান খোলার কিছুক্ষণের মধ্যে ওই যুবক আসে এবং সে সময় যুবক আসার পর তিনি সোনার গয়না দেখতে চান এবং সোনার গয়না দেখতে চাওয়ার আছিলাতেই সেই সোনার গয়না নিয়ে কিন্তু ওই যুবক এইখান থেকে চম্পট দেয়। একবার আমরা এখানকার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো। দাদা, क्या हुआ था, घटना क्या हुआ,
आज सुबह सुबह ग्यारह बजे का समय था। अभी वो दुकान पूरे तरह खोल भी नहीं पाया था, तब तक एक ग्राहक बन के आया एक व्यक्ति और उसे बोला कि मुझे बच्चे का अंगूठी चाहिए और कान का चाहिए। इसे वो अपना अलमारी खोल कर अपना सामान निकाल कर उसे दिखाने के लिए गया, लेकिन इसी दरमियान वो पूरा पैकेट लेके ही, जिसमें बच्चे का कान का और बच्चे का अंगूठी था, वो लेके मिनटों में यहाँ से रफू चक्कर हो गया। लेकिन और लोग उसे पीछे दौड़े, लेकिन उसको पकड़ नहीं पाए। प्रशासन से अपील करेंगे कि वो जल्द जल्द कार्रवाई करके उसको पकड़े और हमारा सामान वापस दिलाया जाए।
कितना ग्राम का सोना था, कितना दाम होगा,
वो पच्चीस ग्राम के आसपास, अब अप्रोक्स इसका दाम ढाई लाख रुपए जैसा तो आज के बाजार का मूल्य होएगा।
क्या लग रहा है? उससे पहले भी ये मतलब ये दुकान में नजर था उसका, नहीं तो इस तरह।
हो सकता है ऐसा कि वो लोग रेकी करता हो, हो सकता है ऐसा नहीं होने का, लेकिन इस तरह का दुकान में ठगने के लिए तो बहुत सारे आते हैं, नकली सोना लेके दुनिया लेके बंदा रखने ठगने के लिए आते हैं, लेकिन इस तरह दिन दोपहर में आके सामान लेके भाग जाना, ये शायद मेरा पहला घटना है। मेरे लाइफ में तो हमने पहला घटना देखा है कि इस तरह से लेके भाग जाना।
आपका नाम?
मेरा नाम विजय गुप्ता।
যেমনটা দেখছেন যে এই ঘটনা ইতিমধ্যে শিলিগুড়ি থানায় পুলিশ এসেছে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সেই সিসিটিভি ফুটেজ দেখে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আগামী সপ্তাহে শিলিগুড়িতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়িতে একাধিক কর্মসূচি রয়েছে তার, এবং ইতিমধ্যেই সেই মুখ্যমন্ত্রীর সভা ঘিরে প্রস্তুতি শুরু হয়েছে এবং শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চেও একটি শিল্পপতিদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তা নিয়ে কিন্তু প্রস্তুতি চলছে দীনবন্ধু মঞ্চের সামনে। পাশাপাশি ফুলবাড়িতেও তার সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে তার উপস্থিত থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর এবং উত্তরকন্যাতেও তিনি প্রশাসনিক সভা করতে পারেন। অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার থেকে তিন দিনের এই সফর মুখ্যমন্ত্রী সোমবার থেকে তিন দিনের জন্য তিনি শিলিগুড়িতে আসছেন এবং একাধিক কর্মসূচি রয়েছে এবং শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, যেটা এখনো অবধি খবর রয়েছে যে দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রী শিল্পপতিদের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে। এখানে উত্তরবঙ্গের বিভিন্ন শিল্পপতি, তারপর পাশাপাশি শিল্পপতিদের যে যে সংগঠনগুলি রয়েছে তাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং যেমনটা দেখছেন সে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে দীনবন্ধু মঞ্চে। কিছুক্ষণ আগেই দীনবন্ধু মঞ্চের এসে পৌঁছেছেন দার্জিলিং জেলার জেলা শাসক এবং শিলিগুড়ির মহকুমা শাসক এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা এবং পুলিশ আধিকারিকেরা, এবং এখানেই বৈঠক হচ্ছে। অর্থাৎ যেহেতু একেবারেই শহরের মধ্যে মুখ্যমন্ত্রী আসছেন, সে কারণেই সুরক্ষা ব্যবস্থা আটোসাটো যেমন রাখা হবে, পাশাপাশি ট্রাফিক রিলেটেড অর্থাৎ কোন রুট হয়ে মুখ্যমন্ত্রী আসবেন এবং মুখ্যমন্ত্রী কোথায় আসবেন এবং তিনি আসা এবং যাওয়ার মধ্যেখানে কোন কোন রাস্তা বন্ধ থাকবে, সে সমস্ত কিছু নিয়েই কিন্তু এখানে বৈঠক হচ্ছে। এবং যেমনটা দেখছেন দীনবন্ধু মঞ্চে সোমবার মুখ্যমন্ত্রীর আসার কথা রয়েছে। সোমবার বিকেলে তিনি এখানে আসবেন এবং এখানে শিল্পপতিদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। কিছুক্ষণ আগেই এখানে এসে পৌঁছেছেন দার্জিলিং জেলার জেলাশাসক, শিলিগুড়ির মহকুমা শাসক সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা বিভিন্ন দপ্তরের, এবং দীনবন্ধু মঞ্চেও প্রস্তুতি চলছে এই যে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী, সেই বৈঠকের জন্য। এবং তারপরের দিন অর্থাৎ মঙ্গলবার তার ফুলবাড়িতে একটি অনুষ্ঠান রয়েছে, সেখানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকতে পারেন। আর একবার জানিয়ে রাখি, সোমবার শিলিগুড়িতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিন দিনের সফরে তিনি আসছেন, এমনটাই এখনও অবধি কিন্তু তার সফরসূচি অনুযায়ী যেটা জানা গেছে, তিন দিনের তিনি সফরে আসছেন এবং প্রথম দিন অর্থাৎ সোমবার বিকেলে তিনি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আসবেন এবং এখানে শিল্পপতিদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে এবং তারপরের দিন ফুলবাড়িতে একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি থাকবেন এবং উত্তরকন্যাতে প্রশাসনিক সভার কথা রয়েছে, এমনটাই কিন্তু এখনও অবধি প্রাথমিকভাবে জানা গেছে। এবং সুরক্ষা ব্যবস্থা কিভাবে এই দীনবন্ধু মঞ্চে এই বৈঠক হবে এবং সমস্ত কিছু নিয়ে এই কর্মসূচি নিয়ে কিন্তু কিছুক্ষণ আগেই জেলা প্রশাসনের শীর্ষকর্তারা তারা এসে পৌঁছেছেন, পাশাপাশি পুলিশ আধিকারিকেরাও রয়েছেন এবং দীনবন্ধু মঞ্চের আপাতত যেহেতু কাজ হচ্ছে এই রাস্তায়, সে কারণেই কিন্তু বেশ কয়েকটি দিক বন্ধ করে দেওয়া হয়েছে যাতায়াতের জন্য।